Hello everyone, good morning বন্ধুরা। তো শুভ নববর্ষ তোমাদের সবাইকে জানাই। আর এখন হয়ে গেছে সকাল। সকালবেলা উঠে তোমাদেরকে সবার প্রথমে জানালাম শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা সবাই নিশ্চয়ই আজকের দিনটাকে খুব ভালোভাবে এনজয় করে কাটাবে। তো আমিও তো এনজয় করার চেষ্টা করব, হ্যাঁ, তার সাথে হয়তো পারবো না নতুন জামা কাপড় পরতে এবং নতুন কোথাও ঘুরতে যেতে, সেই জন্য দেখো ঘরেই থাকবো এবং যে যে কাজ করব এবং যে যা মানে যাই করি না কেন সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো প্রথমে দেখো ঘুম থেকে তো উঠে পড়েছি, আর উঠেই আগে তোমাদের সাথে শেয়ার করছি, মানে ইন্ট্রো দিয়েই শেয়ারটা করছি। তারপরে দেখো আমাদের এখানে মানে আমাদের যে ঘরটা হয়েছে কালকে চৈত্র মাসের শেষ গেছে, তো কালকে ঘরটা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট মানে কি, গাঁথনি যে করা হয়েছিল ইঁটে দিয়ে, তো ওইটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে জল দেওয়া হয়েছে, আজকে দিনটা ছুটি থাকবে, কাল থেকে আবার কাজ চালু হবে। তো চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে এখন, কারণ ও গেছিলো কলকাতা, কালকে রাতে এসেছে আর রাতে এসে এখন ঘুমিয়ে পড়েছে। আর এখানে দেখো আমাদের যে জল দেওয়া হয়েছে পুরো ঘরটা পরিষ্কার করে, মানে অনেক ইটের খোঁয়া ছিল, বালি ছিল, সেই সমস্ত কিছু তুলে পরিষ্কার করে তারপরে ঘরটাকে মানে জল দিয়ে ধোয়া হয়েছে। তো দেখো পুরো ঘরটা এই যে গাঁথনিগুলো হয়েছে এবং ওই ধারে হাফ দেওয়াল তুলেছে, তো দেখতেই পাচ্ছ ওই ধারে কিন্তু হাফ দেওয়াল তুলেছে। ওইটা হচ্ছে সিঁড়িঘর হবে, তবে জল আছে তাই জন্য আমি যাচ্ছি না, কারণ আমার তো এমনিতেই ঠান্ডাতে কাশি, মানে ঠান্ডার অ্যালার্জি লাগলেই কাশি, মানে ঠান্ডা লাগলেই কাশি হবে, তো তার জন্য আমি আর ওপাশে যাচ্ছি না।
ভিডিওটা আমি করেছিলাম পয়লা বৈশাখ উপলক্ষে। তো পয়লা বৈশাখে যখন ভিডিওটা করেছি, এডিট করে ছাড়ার সময় আমার হয়নি, কারণ এই সময় এতটা পরিমাণে ঘুম পায় জানি না, একটু হয়তো বসেছি এডিট করব, এডিট করতে করতে দেখো ঘুমিয়ে যাচ্ছি। কেন যে এত ঘুম পাচ্ছে নিজেও জানি না, কিন্তু দুপুরে করে ঠিকঠাক একটা ঘুম হয় না, তাই জন্য রাতে যখনই এডিট করতে বসি, আর সারা দুপুরটাই তো এত গরম, গরমের মধ্যে লোকজনের কাজ করছে, কোথায় এডিট করব, তাই জন্য রাতে একটু ফ্রি পাই, মানে রাতে একদম নিস্তব্ধ থাকে, তাই ভাবি রাতে এডিট করব। ও বাবা, রাতে যখন এডিট করব ভাবি তখন তো ঘুমিয়ে যাই, মানে বুঝতেই পারছি না, তখন সারাদিনের পরে একটু যেন ঘুম হলে যেন কি শান্তি। আজকের বসেছি তোমাদের সাথে ভিডিওটা এডিট করে আজকেরাই আপলোড দেব। তো আজকের আমি সকালে মানে ভিডিওটা এডিট করছি, আর তোমরা পাবে বিকেলের দিকে। তো যখন তোমরা এডিটটা মানে ভিডিওটা দেখবে তখন বুঝতে পারবে। আর এদিকে দেখো গ্যাসের কাজটা পুছে নিচ্ছি ভালো করে, আর মোছার সময় না আমি সার্ফ দিয়ে না মুছে আমি মুছছি ইজি দিয়ে। ইজি দিয়ে মুছতে এতটা নোংরা জল বেরোচ্ছে, মানে আগের দিন যে কাজ হয়েছিল কাজের যে নোংরা তাও তো মোছা হয়, আর এই কাজের সময় ধুলা বালি এত থাকে যে নোংরা জল যেন কালো নোংরা জল বেরোচ্ছে।
যাই হোক, একটু ছোটোখাটোর ওপর থেকে হলেও ভালো করে ওই জায়গাটাকে মুছে নিলাম। আর এপাশে তো তোমাদের দাদাভাই শুয়ে আছে, তাই বিছানা কাঁথা এখনও তোলাই হয়নি।
আর
ও ঘুমোচ্ছে, মানে তুলতে গেলে এখন হ্যাঁক হ্যাঁক করবে।
দেখো এই জায়গাটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর পরিষ্কার করার পরে কেমন লাগছে শুধু দেখো। হ্যাঁ, আলোটা এখন জ্বালা হয়নি তাই জন্য। আর এদিকে দেখো আমার বাপের বাড়ি থেকে কলা দিয়ে গেছে, ওই কলা, আর বাটিতে আছে রসুন তেল, যেটা আমার রাতে গরম করে লাগাতে হয় পায়ে। আর এখানে দেখো আমি ব্রাশ রেডি করে নিয়েছি, এবার ব্রাশ করব, তারপর কি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি রসুন তেল রাতে পায়ে লাগাই। কেন বলো তো? পা এতটা পরিমাণে ব্যথা করে, হাঁটতেও পারি না, পায়ের মানে পেশিগুলো খুব পরিমাণে ব্যথা করে আর টান ধরে রাতে। কেন টান ধরে আমি নিজেও জানি না। হ্যাঁ, হয়তো ক্যালসিয়ামের অভাবে, তাই জন্য ক্যালসিয়ামের ট্যাবলেট আরও একটা মানে দিনে একটা করে খেতাম, তাই দিনে দুবেলা খাওয়ার চেষ্টা করছি। আর খাওয়ার জন্য না এখন ওই প্রবলেমটা নেই, কিন্তু কিছুদিন আগে ছিল, এই দুদিন হলো ওই প্রবলেমটা নেই যে পায়ে টান ধরা, মনে হয় ক্যালসিয়াম শর্টের জন্য ওইটা হতো। যাই হোক, আমি তেল মালিশ করতাম, ওই রসুন তেলটাই গরম করে লাগাতে আমার জন্য খুব উপকার হয়েছে। আর তারপরে দেখো চান কমপ্লিট করে চলে এসেছি, মুখে একটা ময়শ্চারাইজার লাগিয়েছি। যদিও এখন মানে সকালের দিকটা এখন অতটাও গরম নেই, তাই একটু ময়শ্চারাইজার লাগালাম। যদি গরম লাগতো তাহলে লাগাতাম না, ওইটা একটু ঠান্ডা দেখে লাগিয়েছি। তারপরে দেখো মাথায় শ্যাম্পু দিয়েছিলাম বলে মাথার চুলটা ভালো করে আঁচড়ে তুলে নিলাম উপর দিকে। তারপরে একটু সিঁদুর পরলাম, পয়লা বৈশাখ তো সিঁদুর পরতেই হবে। আর আলতা পরবো ভেবেছিলাম বিকেলে, কিন্তু আলতা ওই দিন আর পরা হয়ে ওঠেনি, কারণ লোকজন কাজ করছে, আলতা বা কোথায় পরবো বলো তো? আলতা পরতে গেলে না তখন আবার এক জায়গায় বসে আলতা পরতে, আর বসে না আমি নিজের পায়ে নিজে আলতা পরতে পারি না এখন, কেন জানি না। পেটের ওপর আমি জোর করে চাপ দিয়ে কোনো কিছু করতে চাই না। আর এখন দেখো আমাকে কেমন লাগছে।
তো বন্ধুরা এখন আমার কিন্তু চান কমপ্লিট। আর চান কমপ্লিট করার পর এখন যাব একটু তুলসী গাছে জল দেব, কারণ আজকের হচ্ছে পয়লা বৈশাখ, তো তার জন্য তুলসী গাছে একটু জল দেব। তো চলো কি কি করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো কেমন লাগছে কমেন্টে জানিও। আর অনেক দিনের পর আজকের আবারও আমি শাড়ি পরলাম, কারণ আজকে পয়লা বৈশাখ, যদিও নতুন নয় কিন্তু শাড়িতে বেস্ট। তো চলো, তবে কতক্ষণ থাকতে পারি সেটাই তো বড় কথা। এখন ঠান্ডা ঠান্ডা আছে তাই জন্য শাড়িটা পরলাম, তবে একটু গরম মানে গরম যখন শুরু হয়ে যাবে, রোদের তাপ, তখন কি শাড়ি পরে থাকতে পারবো কি না থাকতে পারি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমার baby movement আমি কবে থেকে বুঝতে পেরেছি, মানে বেবির মুভমেন্ট আমি কত মাস বা কত সপ্তাহ থেকে আমি বুঝতে পেরেছি। তোমাদেরকে আমি বলে দিচ্ছি, আমার baby movement আমি হচ্ছে যেটা বলে 5 মাস, 5 মাসেই আমি বুঝতে পেরেছি। মানে 5 মাস বলা ভুল, আমি 18 সপ্তাহে আমি একটু হলেও আমি অনেকটাই বোঝার চেষ্টা করেছি এবং বুঝতেও পেরেছি যে এটা আমার বেবির মুভমেন্ট। যদিও তখন কম মানে ও ভালোভাবে সেরকম একটা বোঝা যেত না, কিন্তু যেটুকু বুঝেছি ওটুকু বোঝা যায়। মা হওয়ার জার্নিটা হয়তো সহজ নয়, কিন্তু মা হওয়া অনুভূতি যে মানে যখন আমাদের শরীরের মধ্যে যে প্রাণটা বেড়ে উঠছে, তার যখন ছোট্ট ছোট্ট মুভমেন্টগুলো মানে এতটা কিউট লাগে, সেটা যখন একটা মাই বলতে পারে, মানে আদার্স আর কেউ বলতে পারবে না, সেটা শুধুমাত্র একটাই মাই বলতে পারে। যখন তার দেখবে ছোটো ছোটো মুভমেন্টগুলো মানে কখন মানে মানে ওটা বোঝানো সম্ভব নয় কাউকে, তবুও আমি বলার চেষ্টা করছি আর তোমরা জানতে চেয়েছিলে তাই বললাম। তবে দেখো আমি ওখানে পুজো কমপ্লিট করে এখন খেতে বসে গেছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল। আর খেয়ে টেয়ে দিয়ে এখন কিছুক্ষণ ওয়েট করে, মানে ওষুধ ছিল সকালের, সকালের ওষুধ খাওয়ার পরে আমি দেখো ফল কেটে নিয়ে বসে গেছি। আর এখানে ছিল
মৌসুমি লেবু আর ছিল সফেদা। আর সফেদার একটা গল্প আছে জানো তো, আমার যখন ঠিক 3 মাস চলছিল তখন না সকাল সকাল ঘুম থেকে উঠে ফার্স্ট সকালে আমি একটাই গন্ধ পেতাম, মানে একটাই গন্ধ, যেটা সফেদার গন্ধ। মানে ফার্স্ট সকালে ঘর থেকে বেরোলেই এই সফেদার গন্ধ পেতাম। তাই জন্য প্রথম প্রথম আমি বুঝতাম না, আমি ভাবতাম হয়তো মামা বাড়ি থেকে মা হয়তো সফেদা পেড়ে এনেছে, ঘরে রেখেছে, হয়তো মনে নেই পেকে গেছে। তো অনেক খুঁজলাম কিন্তু কোথাও পেলাম না। মা বলে ওই রকম একটু আধটু আসে নাকে গন্ধ কেন, অনেক রকম মনে হয়। তো সেই হিসেবে দেখো আজ দেখো আমার মানে 8 মাসের শেষের মাথায়, তো এখন দেখো আমি সফেদা পেয়ে গেছি এবং সফেদা খাচ্ছি। জানো তো আমি কি করে বুঝলাম বলো তো যে ওইটা আমার 18 সপ্তাহে চলছিল যখন আমি বেবির মুভমেন্ট বুঝতে পারি। আসলে যখন আমি ডাক্তার দেখাতে যাই, মঙ্গলবার করে যাই ডাক্তার দেখাতে কাকদ্বীপে, তো ওখানে যখন যাই ডাক্তারবাবু বললো ইউএসজি রিপোর্ট করতে আরেকবার। তো আমি ওর পরের দিন বুধবারে গিয়ে ইউএসজি রিপোর্ট করি। যখন ওর পরের দিন ইউএসজি রিপোর্ট করতে যাই, ওই দিন রিপোর্টে দেখা গেছিলো যে 18 সপ্তাহ দুদিন চলছে। তাহলে আমি বুঝতেই পারলাম যে এটা আমার 18 সপ্তাহে আমি বুঝতে পারছি, কিন্তু আমার অনুভূতি যেটা তার 2 সপ্তাহ আগে থেকেই আমি বুঝতে পারছি। মনে হয় আমি 16 সপ্তাহ থেকে আমি একটু একটু হলেও বেবির মুভমেন্টটা বোঝার চেষ্টা করেছি। তবে এই ভিডিওটাতে আর বেশি কিছু আমি শেয়ার করতে পারছি না, যেটুকু করেছি তোমাদের ভালো লাগলে কমেন্টে জানিও। দেখো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে সেটাও তোমাদের সাথে দেখিয়েছি। হ্যাঁ, ছিল বেগুন ভাজা, শাক ভাজা, পটল ভাজা, মাছের টক, সেটা আবার কী মাছ, চিংড়ি মাছের টক, চিংড়ি মাছের মাখা যেটা আমার শাশুড়ি মা খুব ভালো বানায়, আর ছিল ট্যাংরা মাছের ঝাল। তো আমি এগুলো দিয়ে খেতে থাকি, আর তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো। আর যারা যারা শেষ অবধি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হবে, অপেক্ষা করো।